সারা বছর সারা জীবন জাদু টোনা হারাম। সুতরাং এই রোজার মাধ্যমে ট্রেনিং কোর্স যে আপনি জাদুর ধারে কাছে যাবেন না, তাবিজ হারাম, তাবিজের ধারে কাছে যাবেন না, তাবিজ খুলে ফেলুন। যার গায়ে তাবিজ আছে, গলায় তাবিজ আছে, কোমরে তাবিজ, তাবিজ খুলে ফেলেন, না হলে আপনি এই তাবিজ নিয়ে মরবেন। মা আফলাহ তাবাদা, কোনোদিন পরিত্রাণ পাবেন না আপনি। ভালো করে শুনুন, তাবিজ কোনো চিকিৎসা নয়। যেমন সৌদি আরবের বা পৃথিবীর সবচেয়ে ভালো ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে এসে সেটাকে যদি মুড়িয়ে ভাঁজ করে আর ওই তাবিজে ভরে যদি আমি হাতে গলায় বেঁধে রাখি, আমার রোগ ভালো হবে? কোনোদিন রোগ ভালো হবে না। তো কোরআনের আয়াত ওই আপনার কয়েক লিখে নিয়ে আপনি হাতে ঝুলিয়ে রাখবেন, এটা চিকিৎসা নয়। কোরআনের আয়াত তেলাওয়াত করতে হবে, কোরআনের আয়াতের উপর আমল করতে হবে, কোরআনের আয়াতের অর্থ বুঝতে হবে, হ্যাঁ, কোরআনের আয়াতের বাস্তবায়ন করতে হবে, আর তারপরে কোরআনের আয়াত পড়ে ফুঁক দিলে কাজ হবে, যদি শারীরিক রোগ থাকে তাহলে। ঠিক ওই রকমই যেমন ডাক্তারের পেপার প্রেসক্রিপশন নিয়ে এসে আপনাকে ফার্মেসিতে যেতে হবে, তারপরে সেই ওষুধগুলি নিতে হবে, আর যেইভাবে সেবন করতে বলা হয়েছে, দিনে কয়বার, হ্যাঁ কতবার খেতে হবে, না সপ্তাহে একবার নাকি আর কদিন খেতে হবে, আর তারপরে থেমে যেতে হবে ইত্যাদি, সব মেনটেন করে যদি ওষুধগুলি ব্যবহার করেন তাহলে রোগ ভালো হবে। আর যদি আপনি বলেন যে না, এত ভালো ডাক্তারের প্রেসক্রিপশন, সেটাকে আমি তাবিজ করে ধারণ করব গায়ে, ভালো হবে? আর এটা বুঝে আসছে, কিন্তু কোরআনের তাবিজ করে রোগ ভালো হয়ে যাবে, এত অবুঝ কেন? ওখানে কেন বুঝ আসে না? আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ডাক্তারদের বড় ডাক্তার, আহকামুল হাকিমিন, তিনি সবচেয়ে বড় হাকিম আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে তার কথাগুলিকে কালামুল্লাহ, আল্লাহর কালাম, আল্লাহর বাণী, সেগুলিকে জানতে হবে যে আল্লাহ কি বলেছেন, সে অনুযায়ী আমল করতে হবে, সেটার প্রতি বিশ্বাস করতে হবে এবং সেটা অনুযায়ী জীবনযাপন করতে হবে, জীবন গড়তে হবে, রোগ ভালো হয়ে যাবে। অন্তরের রোগ ভালো হয়ে যাবে, পাপের রোগ ভালো হয়ে যাবে, আর তারপরে আত্মার রোগ ভালো হয়ে যাবে, শরীরের রোগ ভালো হবে, জীবনের যতগুলি রোগ আছে, ব্যাধি আছে, সব ভালো হয়ে যাবে। শারীরিক, মানসিক, ইমানি, পার্থিব, পারলৌকিক সমস্ত রোগ ভালো হয়ে যাবে, দিন দুনিয়ার সমস্ত রোগ ভালো হয়ে যাবে কোরআনে কারীম দিয়ে। কিন্তু কোরআনের দোয়া তাবিজ মাধ্যমে এটা ভালো হবে না। এক কথা বলছিলাম যে এই রোজার মাধ্যমে কি হচ্ছে, ট্রেনিং, যে আপনি পাপ ছাড়বেন, রোজা রাখছেন, আর যদি আপনি শিরক বেদাত বেদাত করতে থাকেন, রোজা রাখছেন মানে কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না এই রোজা শিখেছেন, কোরআনে কারীমে রোজার কথা আছে, তো রোজা রাখ সকাল থেকে নিয়ে ভোর থেকে নিয়ে সুম্মা আতিমুস সিয়ামা ইলাল লাইল, রাত আসা পর্যন্ত, মানে সূর্য ডুবা পর্যন্ত, সংক্ষেপে। কিন্তু এর মাঝে কি করতে হবে কি করতে হবে না বিস্তারিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে জানা ফরজ, আর জানছেন এবং জানার পরে আমল করছেন, তাহলে রোজা হচ্ছে।
এই জন্য সাহারি খাচ্ছেন, এই জন্য ইফতারি খাচ্ছেন। ইফতারির সময় হয়ে গেলে আর দেরি করছেন না, বিলম্ব করছেন না। ইফতারির ক্ষেত্রে খেজুর খেয়ে ইফতার করছেন যদি খেজুর থাকে, খেজুর না থাকে তো পানি খেয়ে ইফতার করবেন। আর যদি পানি না থাকে, খেজুর না থাকে, তাহলে অন্য খাবার খেয়ে ইফতার করুন আপনি অন্য কিছু দিয়ে। আর যদি কিছুই না থাকে তো নিয়ত দিয়ে ইফতার করুন। এতগুলি কথা তো কোরআনে নেই, সব তো রসুলুল্লাহ সব তরিকা হাদিসে আছে। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করে আপনি রোজা রাখছেন। যখন আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুসরণ করে রোজা রাখছেন, এটা আপনার ট্রেনিং কোর্স যে রসুলের তরিকা ছাড়া অন্য কোনো তরিকার ধর্মকর্ম করবেন না, অন্য কোনো তরিকার ধর্মকর্ম করবেন না। সুতরাং আপনি চরমনাই তরিকার ধর্ম করবেন না, আপনি সারসিনা তরিকার ধর্মকর্ম করবেন না, এগুলো রসুলের তরিকা নয়, ভালো করে শুনে রাখেন। আপনি জনপুরি তরিকার ধর্মকর্ম করবেন, এটা রসুলুল্লাহ তরিকা নয়। পীর মুরিদি তরিকা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা নয়, এটা চার খলিফার তরিকা নয়, আবু বাকার উমার ওসমানের তরিকা নয়, এগুলি মানুষের তৈরি করা তরিকা, ভালো করে শুনে রাখেন। তাহলে আপনি কোনো না কোনো একটা পীরের তরিকতের আপনি অনুসারী ফলোয়ার হবেন, আর আপনি মনে করেন আমি মুসলিম হয়েছি, আপনি মুসলিম হইতে পারেননি ঠিকভাবে, আপনি মুসলিম হইতে পারেননি, হয় মুসলিম হইতেই পারেননি মোটে, আর না হলে আপনি আংশিক অর্ধেকটা মুসলিম, বাকি অর্ধেকটা ইসলামের বাইরে আছে, অর্ধেকটা ইসলামে অর্ধেকটা ইসলামের বাইরে। এইরকম জীবনযাপন করলে তো জান্নাত যাওয়া যাবে না, তাহলে জাহান্নামে যেতে হবে। কারণ আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমে কাফা, ইসলামে পূর্ণরূপে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবি খুতুওয়াতিশ শায়তান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। যারা আধা আধি কিছু মানলো কিছু মানলো না, নবীর তরিকা নবীর তরিকার কিছু মানলো, রোজার ক্ষেত্রে তো মানলেন বিধি নিষেধগুলি নবীর তরিকার, কিন্তু ঈদের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়টি ঈদ দিয়েছেন? দুইটি। কিন্তু বাংলাদেশে, ইন্ডিয়াতে অধিকাংশ মুসলিমদের ঈদ হচ্ছে তিনটি, আর সবচেয়ে বড় ঈদ হচ্ছে কোন ঈদ? ঈদুল ফিতর, ঈদুল আজহা না ঈদে মিলাদুন নবী, যেটার কোনো হদিসই নেই ইসলামে। হ্যাঁ, কোরআন হাদিসে যার হদিসই নেই সেটাই বড় ঈদ। তো আপনি রোজা রেখে কি ট্রেনিং কোর্স করলেন যে আপনি নবীর রোজা নিলেন কিন্তু ঈদ নিলেন আপনি আপনার বাপদাদার তরিকার, আপনি বেদাতীদের ধর্মকর্ম নিলেন, যেটা ইসলামের তরিকা নয়। ঈদে মিলাদুন নবী জন্মবার্ষিকী পালন করা নয়।